কোনো সন্তান যদি তার বাবার একটা দিনের পরিশ্রমকে, একটা দিনের কষ্টকে, একটা দিনের ঘাম ঝরানোটাকে যদি একটুখানি উপলব্ধি করতে পারত, তাহলে আমার বিশ্বাস কোনো সন্তানই তার বাবার অবাধ্য হতেন না, কোনো সন্তানই তার বাবার মুখের উপরে কথা বলতেন না, প্রত্যেকটা সন্তানই তার বাবাকে বেশি ভালোবাসতেন। আপনারা দূর থেকে যে দুইজন ব্যক্তিকে আসতে দেখছেন, দুইজনের মাথায় কিন্তু বড় বড় ধানের বোঝা রয়েছে। এই দুইজন ব্যক্তি কিন্তু অনেক দূর থেকে, একদম বিলের এক প্রান্ত থেকে বড় বড় ধানের বোঝা নিয়ে গুটি গুটি পায়ে কিন্তু তার গন্তব্যের দিকে চলে আসছেন। আসলে এই প্রচণ্ড রোদে, এই প্রচণ্ড দাবদাহের মধ্যে যেখানে মানুষ ঘর থেকে বের হচ্ছে না, সেখানে একজন শ্রমিক কিভাবে এই কাজটা সম্পন্ন করছেন, এটা ভাবলেই তো কষ্ট লাগে। এটা শুধু যে একজন পুরুষ মানুষের দ্বারাই সম্ভব। হ্যাঁ, এটাই পুরুষ মানুষের জীবন, যার জীবনে গরম, বৃষ্টি, রোদ, শীত কোনো কিছুই গায়ে লাগে না, যার জীবনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, শুধুমাত্র তার জীবনে রয়েছে সংগ্রাম, পরিশ্রম আর পরিশ্রম। আর এই পরিশ্রমের অর্থ দিয়েই যে তার পরিবার চলে। আমার বিশ্বাস, কোনো পরিবারের অন্য সদস্যরা যদি এই মানুষগুলোকে, তাদের এই পরিশ্রমের মুহূর্তটাকে একটু উপলব্ধি করতে পারতো, তাহলে কোন দুনিয়ার এই ধরনের পুরুষগুলোকে কখনো অবহেলিত হতে হতো না, কখনো অপমানিত হতে হতো না, কখনো অসম্মানিত হতে হতো না। মাথা ভর্তি বোঝাই নিয়ে একের পর এক হেঁটে যাওয়া, নিচু থেকে উপরে ওঠা, এটা আসলেই কষ্টের। আর ঘাম ঝরা, সেটা আপনারা একটু পরে দেখতেই পাবেন যে কি পরিমাণ ঘাম ঝরছে এই মানুষগুলোর শরীর থেকে। আর আমাদের সমাজে এই মানুষগুলোই কিন্তু বেশি অবহেলিত, এই মানুষগুলোকেই সম্মান করা হয় না, এই মানুষগুলোকে কৃষক বলে হেয় প্রতিপন্ন করা হয়। একটুখানি তাকিয়ে দেখেন, জামা ভিজে একেবারে ভিজে গিয়েছে, যেভাবে কিনা বৃষ্টির পানিতে যদি দাঁড়ানো হয় তাহলে যেভাবে মানুষ ভিজে যায়। মাথা ভর্তি বোঝাই নিয়ে দিব্যি হেঁটে যাচ্ছেন। হ্যাঁ, আপনাদেরই যে অবদান বেশি এই দেশে, এদেশের অর্থনীতিকে সচল রাখার জন্য আপনাদের পরিশ্রমই যে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাই আপনাদেরকে জানাই স্যালুট।